কালো জিরার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, লৌহ থাকে, ফসফরাস থাকে। আচ্ছা, তোমাদের বাচ্চাটা একটু দেখাবা কি অবস্থা দেখি। হ্যাঁ, ক্রমেল খাওয়ার একটা একটু ঝামেলা থাকে। আর এই যে এই সুতাগুলা নিয়ে। হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে হচ্ছে 28 তারিখ, 28, 29, 30, অর্থাৎ এই 3 দিন আমরা কবুতরকে দিব যেই আইটেমটা, সেটা হচ্ছে কালো জিরা। কালো জিরার মানে পেস্ট আমি আগে থেকে করে রাখছি। পেস্ট বলতে কি, মানে থেতে অ্যাকচুয়ালি যতটুকু মিহি করা যায়। তো আপনারা যদি পারেন তো ওই ক্ষেত্রে যদি পাটা পোতা দিয়ে বেটে আরও মিহি করতে পারেন, মানে আরও এটারে মানে পেস্ট করতে পারেন, সেটা সবচেয়ে ভালো। মানে জলের সাথে যত ভালোভাবে মিক্সড হবে এটা তত ভালো। কবুতর সবগুলোরে খাবার দিয়ে দিছি। এইখানে যদি একটু ডিমের আপডেটে আসি, সেই ক্ষেত্রে হচ্ছে যে এই ডিমটা মেবি নষ্ট হয়ে গেছে। অ্যাট ফার্স্ট এই জোড়াটাই ডিম দিছিল, একটা বাচ্চা ফুটে তো বের হয়ে গেছে, বাট আরেকটা এখনো খবর নাই, জাস্ট দু একদিন রাখবো। আর এইখানে আমি কালকে বলছিলাম যে আমি চেক করবো সন্ধ্যার দিকে, বাট আনফর্চুনেটলি আমার একদমই মনে নাই। মোটামুটি সব জোড়ারই ডিম ফুটে গেছে। হ্যাঁ, আর হুচুর পুচুর তো একটাও ডিম জমে নাই। এইখানে গিরিবাজগুলা জোড়া বেবি তুলছে, সবগুলাই পারফেক্টলি জোড়া বেবি তুলছে। আচ্ছা, তোমাদের বাচ্চাটা একটু দেখাবা কি অবস্থা দেখি। হ্যাঁ, ক্রমেল খাওয়ার একটা একটু ঝামেলা থাকে। আর এই যে এই সুতাগুলা নিয়ে যদি আমি কেটে দিছিলাম, যাই হোক আমি খেয়ালে রাখি, সমস্যা নাই, আর না ধরি। এই যে আমি মালসাটুক লড়াইলাম না, এগুলা কিন্তু অনেক সেন্সিটিভ ব্যাপার। হ্যাঁ, আপনার কবুতরের জোড়ার যদি উপর আপনার আস্থা না থাকে, সেক্ষেত্রে কিন্তু মালসা যদি লাড়ান হালকা পরিমাণ, সেক্ষেত্রে কিন্তু কবুতর আর তা দিতে চায় না। ওকে, তো ওরা পারফেক্টলি ঠিক আছে। আর গ্রিবাজ জোড়া আমি রাখবো বলছিলাম ছাদে ওড়ানোর জন্য, তো আপাতত দুই জোড়া দুই জোড়া দুই জোড়াই ফুটছে। এবং এইটা একটু দেখার বিষয় আছে, আমি কালকে ভুলে গেছি যে আমি খেয়াল করি নাই, আজকে মাছ খেয়াল করতে হবে। ওপর থেকে দেখে মনে হইতেছে ডিম জমছে, বাট আবার এরকম কালার মনে হচ্ছে ডিম নষ্ট হয়ে গেছে। সাপোজ হচ্ছে যে এটার মধ্যে এটার বাচ্চা ফুটছে, 2-3 দিন বয়স হয়ে যাবে, বাট সাইডের ডিমটা এখনো ফুটে না, আমি খেয়াল করি নাই। আজকে সন্ধ্যার দিকে টোটালি 3টা ডিম আমার খেয়াল করতে হবে। ওকে, আর এইখানে কালো জিরাটা মিক্স করি, দেন আমার মাথায় ইনস্ট্যান্ট যতগুলা কারণ আছে, মানে কেন খাওয়াবেন সে কারণটা আপনাদেরকে বলতেছি। তো অ্যাট ফার্স্ট যেটা, সেটা হচ্ছে যে আপনার কালো জিরার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, লৌহ থাকে, ফসফরাস থাকে। হ্যাঁ, দেন আপনার ক্যান্সার দূরীকরণের যে ক্যারোটিন আছে ওইটা থাকে, পরবর্তীতে হচ্ছে আপনার ব্যাকটেরিয়া নিধনের জন্য, নতুন কোষ গঠনের জন্য যেই দরকারি উপাদানগুলো আছে সেগুলো থাকে। তো আমি এই কালোজিরা নিয়ে বিগত আরো 3 থেকে 4 বছর আগে একটা ভিডিও ক্রিয়েট করছিলাম। ওই ভিডিওর লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে দিয়ে দিব। ওই ভিডিওটা দেখলে আপনারা আরো পূর্ণাঙ্গ একটা ধারণা পেয়ে যাবেন যে কেন আপনারা মানে এই যে গুরুত্বপূর্ণ যে একটা উপাদান প্রাকৃতিক ও ভেষজ ঘরোয়া, কেন আপনারা কালোজিরা মিশ্রিত জল কবুতরকে খাওয়াবেন। অ্যাকচুয়ালি যদি আমি আমার দিক থেকে বাস্তব একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে আইটেমগুলো না, আমি যখন আপনার এই ওষুধগুলো ইউজ করতাম, দেখা যাচ্ছে যে এইগুলো তো আপনার রেডি করাই থাকে, ঠিক আছে, রেডি করাই থাকে, জাস্ট আপনার সিরিঞ্জ দিয়ে নিয়ে মিক্স করে খাওয়ালেই চলে। বাট একটা ব্যাপার হইতেছে কি যে আপনার অলওয়েজ সবসময় মন চায় না, হ্যাঁ, অলওয়েজ সবসময় মন চায় না খাওয়ানোর, বাট যেহেতু এগুলো খাওয়াইলে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, পরবর্তীতে ব্রিডিং ভালো হয়, ওভারঅল সব দিক দিয়েই ভালো। তো এই কারণে আর কি আপনার এই পরিশ্রমগুলো আর শেষমেশ মানে কোনো ব্যাপার মনে হয় না। ওকে, কাজ খুব বেশি না, বাট মাঝে মাঝে আলসামও লেগে যায়, ওই যে আমরা মানুষ, ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। তো আমি এটাতে যতটুকু পারছি পেস্ট করে নিছি, গ্রাইন্ড করলে আরো ভালো হইতো, বাট মনে হইলো যে আজকে আপনাদেরকে এইভাবে দেখাই, কেননা অনেকের হয়তো বা সিচুয়েশনে বা ইয়ে মিলে না, ঠিক আছে। তো যার কাছে যেইটা আছে ওইটা দিয়ে করবেন। তো দেখার মানে দেওয়ার সাথে সাথে আমার কবুতরগুলো খাওয়া স্টার্ট করছে, কেননা এগুলো খেয়ে অভ্যস্ত করানো হয়েছে। হ্যাঁ, আর এইখানে 1 লিটার জলে 1 চা চামচ কালো জিরা আমি নিছি এবং থেতলিয়ে নিছি। তো এই যে মোটামুটি কিন্তু নিচে প্রচন্ড পরিমাণে মানে গাঢ় হয়ে রয়েছে, তো এগুলো আমি পরবর্তী তোদের খাওয়া শেষ হলে আবার আস্তে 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 দিয়ে দিব। বাচ্চা কবুতর পালক নিয়ে ওর পিঠ পরিষ্কার করতে চলছে, এই ব্যাপারগুলো দারুণ লাগে। কিছু কিছু বাচ্চা ছোট থেকেই খুব মানে এক্সপার্ট থাকে, এই ব্যাপারগুলো খুবই ভালো লাগে। ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আপনাদের সকলের পেটস। নমস্কার।